জাহান নামের আগুন কত ভয়ঙ্কর সূর্যের গরম সহ্য করতে পারো না রে বাবা একটা সহ্য করা যায় না ময়দানে সূর্য মাথার উপরে যখন ও আল্লাহর বান্দারা জানি না ময়দানে কারাইয়াতি কোন বান্দা এখানে আসো বাবা নাই কে জানি আসো নাই আমার দেশে অভাব আদর্শমান ডাক্তার নাই আদর্শমান ইঞ্জিনিয়ার নাই আদর্শমান প্রফেসর নাই অতএব যুবক বাবারা স্কুল কলেজে পড়ে আদর্শমান ডাক্তার হও আদর্শমান ইঞ্জিনিয়ার হও আদর্শমান এসপি হও আদর্শমান ওসি হও আমার দেশের প্রত্যেকটা ডিসিএসপি যদি ওসি যদি আদর্শমান হয় মদিনাওয়ালার আদর্শওয়ালা নামাজি হয় এই জমিনে কোরআনের বয়ান করতে গেলে কোন অনুমতি নেওয়া লাগবে না ডাক্তার আছে তাসিমা নাসরিনের মতো হলে কি হবে ওই ডাক্তারে জাতি চায় না আছে তবে আহমদ শরীফের মতো প্রফেসর হইয়া লাভ নাই ইঞ্জিনিয়ার হও ডাক্তার হও তবে আদর্শবান হইও যুব আল্লাহ বিবেক দিছে বিবেকটা দিয়ে একটু হিসাব মিলায়া দেখো তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে লেখাপড়া করে চাকরি করে পাঁচ নামাজ পড়ে আছে না নাই দাড়িওয়ালা আসে না নাই

স্কুল কলেজ ছেড়ে দাও একবারও বলি নাই তুমি চিল্লা লাগাও একবারও বলি নাই তুমি নানু পীরের দরবারে যাও বাবা আমি কেন বলি নাই আমি শুধু তুমি পীরের দরবারে যাও না যাও তোমার ইচ্ছা তুমি তাবলিগ করো না করো তোমার ইচ্ছা তবে আমি অনুরোধ এতটুকু করব স্কুল কলেজে পড়িয়াও যেন জান্নাতের পথ পাইয়া যাও স্কুল কলেজে পড়িয়া চাকরি করিয়াও যেন জান্নাতের পথ পাও চাকরির কাছে থাইকা কলেজে থাইকা লেখাপড়া কইরা কি জান্নাতের পথ পাওয়া যাবে নি যাবে অতএব আমি সেই পথটাই দিতে চাই বাবা তোমার মতো কত যুবক জলমের বাজারে ব্যবসা করে আজান হলে দোকান বন্ধ করে দোরায়ে মসজিদে চলে যায় এমন ব্যবসায়ী কি জলম এলাকায় নাই নিজের মন্তরে বুঝাইও আমি কিন্তু হুজুর হইতে বলি নাই

আমার নবী অসুস্থ হইয়াও নামাজ ছাড়েন না ও আল্লাহর বান্দারা ও যুবক বাবা তোমার মতো যুবক ও সি ডিসি নামাজি নাই তোমার বিবেকের কাছে জিজ্ঞাসা করো তুমি কেন পারবা না তোমার মতো সন্তান বাংলা লাইনে থাকিয়া রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে নামাজ সারে না বলো তুমি কেন নামাজ পারো না পড়তে ও আল্লাহর বান্দারা এখনো সময় আছে তওবার দরজা খোলা মনের চাহিদা মিটাইয়া মনের সব মিটাইয়া হইয়া নফসের ধোকায় পড়িয়া গুনাহ করতে করতে তো জীবনের শেষ প্রান্তে চলে আসছো বাঁচার কিন্তু কোনো হায়াত নাই গ্যারান্টি নাই বড়রা আগে মরবে ছোটরা পরে মরবে তাও বলা যাবে না জুয়ানেরা পরে মরবে বুড়ারা আগে মরে যাবে তাও বলা যাবে না মা বাবা আগে মরে যাবে সন্তানেরা পরে মরবে তাও বলা যাবে না কত জায়গায় তাকাইয়া দেখো ছোট ভাই কবর চলে গেছে বড় ভাই এখনো বেঁচে আছে আছে না নাই কত বুড়ারা এখনো আছে সুস্থ কিন্তু যুবক মানুষ অসুস্থ ও যুবক তাকাইয়া দেখো গাড়ির নিচে তোমার আমার মতো কত যুবকের লাশ পানির নিচে কত লাশ ঘুমের বিছানায় কত লাশ মহামারী করোনায় কত লাশ ডেঙ্গুর ভিতরে কত যুবকের লাশ ঘুমের বিছানায় মরণের যুবকের লাশ কয়দিন আর বাস বারে বাবা মনের স্বপ্নটাই গুনা তো কম করোনাই মনে চাইছে নামাজ পড়বা না কতবার নামাজ সারলা মনে চাইছে দাড়ি রাখবা না রাখো নাই মনে চাইছে পার্কে পার্কে ঘুরবা অনেক জীবন কাটাইলা ঘুরে ঘুরে মনের জাল মিটাইয়া গুনা কম করলা না আরে আমার মাওলার কথা কি তোমার মনে পড়ে না রহমতের নবীর কথা কি তোমার অন্তরে আসে না ওলামায়ে কেরামের বয়ান কি তোমার অন্তরে ধাক্কা লাগায় না ও যুবক

কয়েকদিনের জীবনের বাহাদুরি করবা যৌবনের বাহাদুরি করবা এখনো সময় আছে তাও বা করে নাও ডাক্তার হও তবে আদর্শবান ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হলে আদর্শবান ইঞ্জিনিয়ার হইও বলবা হাফিজ ভাই আদর্শবান ডাক্তার হওয়ার জন্য কি করতে হবে ভালো করে মনে রাখবা তিনটা জায়গায় বেয়াদুবি করা যাবে না যদি করো তো জীবনে ডাক্তার হতে পারবা আদর্শবান বান হতে পারবা না ইঞ্জিনিয়ার হতে পারবা আদর্শ মান হতে পারবা না এক নাম্বার জায়গা মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না দ্বিতীয় মুরুফি ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করা যাবে না আর একটা হলো তোমার শিক্ষকের সাথে বেয়াদবি করা যাবে না এই তিন জায়গায় যদি বেয়াদবি করো আল্লাহর কসম আদর্শবান হতে পারবা না সম্মান জীবনে আসবে না বরং মরণের আগে তোমার পতন শুরু হয়ে যাবে মা বাবার সাথে যদি বেয়া করে করো মরার আগে তোর বিছানায় পরে পঙ্গু হয়ে যাবে যদি শিক্ষকের সাথে বেয়া করে আর শিক্ষক যদি কষ্ট পায় একটা নিঃশ্বাস ফেলে দেয় মরার আগে জীবন ধ্বংস হয়ে যাবে মুরব্বি ও কেরামের অন্তরে যদি কষ্ট দিয়া চলো জীবনটা মরণের আগে ব্যাহত হয়ে যাবে এই জন্য তিন জায়গায় বেয়া করা যাবে না ও পর্দার আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা কত বলেন এই এলাকায় এখনো আছে নামাজ ছারে না বেপর্দায় চলে না সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে স্বামীর মাল হেফাজত করে খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না ও আম্মা জানেরা আপনাদের এই সন্তানদের যত বয়ান করলাম এই বয়ানগুলো কাজে লাগানোর জন্য আপনাদের দোয়া লাগবে কারণ আপনাদের দোয়া ছাড়া সন্তানের জীবনে সফলতা আসবে না মা বাবার চোখের পানি আর দোয়া সন্তানের সফলতার চাবি মা বাবার চোখের পানি আর দোয়া না থাকলে আমি এই চেয়ারে বসতে পারতাম না মা বাবার চোখের পানি দোয়া না থাকলে তুমিও চাকরি করতে পারত না তোমার গাড়িও হতো না সম্মানের চেয়ারও না ওই মা বাবার দোয়ান ও পর্দারা রানের আম্মা জানে আপনার মতো কত মা কত বোন পর্দা করে স্বামীর মাল হেফাজত করে নামাজ পড়ে আপনারা কেন পারবেন না আপনাদের এত সম্মান আল্লাহ দান করেছেন আপনারা নবীদের মায়ের মতো দামি মা সাহাবা একরামদের মায়ের মতো দামি মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী আপনারা তো ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী আপনারা তো ইসমাইল নবীর মা হাজরা আলাইহা মতো দামি নারী আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী এই দুনিয়াতে আল্লাহর এক বড় দুশমন ছিল ফেরাউন জানেন নি তার স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেঈমান ফেরাউনের স্ত্রী আসিয়া কি আল্লাহকে এতটা আপন করে নিলেন ফেরাউন এত বড় বেঈমান তার ঘরে থেকে আসিয়া আল্লাহকে মোহাব্বতের বন্ধনে নিয়া এবং দামি হয়ে গেলেন রহমতের নবী বলেন জান্নাতে আসিয়ার সাথে আমি মুহাম্মাদের সাথে বিবাহ হয়ে যাবে ও পর্দার আড়ালের আম্মা জান এখনো সময় আছে তওবা করে নেন দুনিয়াটা কিছুই না ওই সন্তানটাকে আদর্শওয়ালা মানুষ বানায় যান ডাক্তার হবে আদর্শওয়ালা কোরআন পড়নেওয়ালা নামাজি যখন হবে ডাক্তারি করবে নামাজ সারবে না মা বাবার জন্য দোয়া করতে ভুলবে না ওপর তারা রানের আম্মা জানেরা এখনো সময় এসে তো বা ও বৃদ্ধ বাবাজিরা সময় আছে তওবা করে নেন আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনারা কেন পারবেন না জীবনে যত নামাজ ছাড়িয়া দিলেন বেপরদায় চললেন আমার আল্লাহ এখনো তওবার দরজা দিয়া ডাকতেছেন ও আল্লাহর বান্দারা আজকে আল্লাহর দেওয়া নিয়ামত পানি বাতাস সূর্যের আলো চাঁদের আলো সব আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া আল্লাহর সাথে নাফরমানি করেন শাস্তিটা বড় কঠিন কিন্তু চিন্তা করছেন নি যেই শাস্তির ভয়ে রহমতের নবীও কান্না করতেছেন রুমের মধ্যে বসিয়া রাদিয়াল্লাহু আনহা রহমতের নবীর কান্না দেখে বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার রুমে বসে কান্না করেন কেন আমি আয়শার কোনো বেআদবীর কারণে নাকি নবী বলেন না আয়শা তোমার কোনো বেআদবি না নবী বলেন তো আম্মা জান বলেন কাদার কারণ কি রহমতের নবী বলেন আয়শা আমার উম্মতের নিয়ে চিন্তা করি হাসরের ময়দানে আমার উম্মতের উপায় কি হবে কেমতের ময়দান বড় ভয়ঙ্কর হবে আম্মা যান বলেন নবী কেমন ভয়ঙ্কর ও জনমের মুসলমান বাবারা পর্দার রানের মা বোনেরা রহমতের নবী বলেন আয়েশা হাসরের ময়দানে মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে সূর্যটা মাথার উপরে চলে আসবে সূর্যের গরমে গুণাগারের মাথার মগজ ভাতের মারের মতো ফুটবে ওটিকে জাহান নামের আওয়াজ জমিনটা থর থর করে কেঁপে উঠবে আমার আল্লাহ রাগ হয়ে বলবেন লিমা নীলমুল কুল যাও এতটা ভয়ঙ্কর হবে হাসরের মার আল্লাহর আদালতে কেউ তার আবার সাহসী পাবে না নবীদের কোনো গুণা নাই সেই নবীরা হাসরের মারাদানে কান্না শুরু করবেন আদম নবী কাঁদবেন নিজের উপায় কি হবে ঈসা নবী কাঁদবেন কি উপায় হবে মুসা নবী কান্না করবেন কি উপায় হবে ইব্রাহিম নবীও কাঁদবেন কি উপায় হবে উম্মতের চিন্তা কেউ করবেন না রহমতের নবী বলতেছেন আম্মাজান বলেন নবী যেই ময়দানে হাসরে নবীরা কাঁদবেন আপনি রহমতের নবী তখন কি করবেন আম্মাজানকে নবী বলে না এসা তখন আমি উম্মতের জন্য আল্লাহর দরবারে মাকামে মাহমুদে শেষ দায় পরে কান্না শুরু করব মুসা নবী নিজের নিয়ে কাঁদবেন ঈশা নবী নিজের কথা বলবেন আর কাঁদবেন আদম নবী নিজের চিন্তা করবেন আর কাঁদবেন আর আমি এমন রহমতের নবী আমি আমার মাওলার দরবারে শেষ দায় পরে কাঁদবো একবারও আমার চিন্তা করমো না আমি বারবার আমার মালিকের দরবারে কতবার বলবো আল্লাহ আমার উম্মতেরে বাঁচাও আমার উম্মতেরে বাঁচাও আমার উম্মতেরে বাঁচাও আমার কান্না দেখা মাত্র আমার আল্লাহ ঘোষণা দিবেন নবী আপনি আপনি মাথা উঁচু করেন কান্না করবেন না আপনার উন্মাদ গুলো বাছাই করে আপনি জান্নাতের দিকে নিয়ে যান আল্লাহ অর্ডার দেওয়া মাত্র আমি আমার উন্মাদ গুলো ধরে ধরে জান্নাতের পথের দিকে নিব আম্মা জান আয়েশা

কেয়ামতের ময়দানে অজুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি আমার উম্মত গুলো দেখা দেখা দইরা দইরা নিয়া হাউজে কাউসারের কিনারায় দাঁড় করাইয়া আমি নবী নিজের হাতে আমার উম্মতের এক এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি দিব আমার উম্মত পানি পান করবে এক এক পেয়ালা দিয়া এক এক উম্মত কে বিদায় করব এক পর্যায় হটার লাইনে আমার উম্মত অনেক দাঁড়ানো থাকবে মাসখানে পর্দা পড়ে যাবে আমি বলবো ফেরেশতারা আমার উম্মতের লাইনে এখনো বাকি পর্দা ফালাইয়া দিলা কেন তখন ফেরেশতারা বলবে ইয়া রাসূলুল্লাহ এরা আপনার আসল উম্মত না এরা দুনিয়াতে apne চলিয়া যাওয়ার পরে আপনার সুন্নতেরে জবাই করেছে ওলামায়ে کرامের বয়ান শুনে নাই রাখার বয়ান শুনিয়াও রাখে নাই নামাজ পড়ে নাই পর্দা করে নাই হালাল ব্যবসা করে নাই জুলুম জুলুম করিয়া গুনা করিয়া জীবন নষ্ট করে ফেলেছে আল্লাহর নবী বলেন আয়েশা তখন আমি আমার ওই দুই নাম্বার গুনাগার উন্মতের ধমক দিয়া আমি বলবো সহকান সহকা লিমান গাইয়ার আমি আমার সুন্নতের যারা জবাই করছো আমার দাঁত ভাঙ্গার দিন যারা হেফাজতের চেষ্টা করো নাই নামাজ পড়ো নাই তোমরা আমার উন্মত না সাথে সাথে গাইবি আওয়াজ আসতে থাকবে এদেরকে জাহান নামের শিকল লাগাইয়া وسيق الذين كفروا الي جهنم زمرا حتي إذا جاءوها فتحت أبوابها وقال জাহান নামের আগুন কত ভয়ঙ্কর বাবা একটা পেতের বাড়ি সহ্য করা যায় না ময়দানে সূর্য মাথার উপরে যখন আসবি কেমন করে সহ্য করবারে যুবক পায়ে হাত রেখে বলি এখনো তৌবা করে নাও জীবনে তো দাঁড়ি কম কাটো নাই কম চলো নাই জীবনে তো গুনা কম করো নাই আর কত ভয় কি অন্তরে আসে না এখনো যদি তওবার নিয়ত থাকে তওবা করো মনে মনে আমার আল্লাহকে ডাকো হে মালি এই ময়দানে মনে হয় আমার মতো আর কেউ নাই আমার মা বাবা কেউ জানেন আমি কত বড় গুণাগার আমার স্ত্রী জানে না আমি বড় অপরাধী আমার সন্তান জানেন ও আল্লাহ তুমি জানো আমার হাতের দ্বারা কত গুণা করেছি ও আল্লাহ তুমি জানো আমার চোখের দ্বারা কত গুণা করেছি ও আল্লাহ তুমি জানো আমি জবানের আল্লাহ তুমি তো জাদু অত্যাচারে বসিয়া বাতি বন্ধ করিয়া কত গুনাহ করেছি মনে হয় জানো গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিব্বা নাপাক আমার অন্তর নাপাক ও আল্লাহ জানি না কোনদিন আজরাইল হাজির হইয়া যায় কোন দিন আমার সন্তান তুইয়া কবরে যাই আরে আজরাইল আসলে আমার সন্তানের আব্বু আব্বু বলিয়া ডাকবে আমার জবানে আর আওয়াজ হবে না আমার মা বলবে আমার সন্তান আর আওয়াজ দেওয়া যাবে না আজকে বলি আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার আমার কিছুই তো আমার না সাদা কাপুনে প্যাকেট বানাইয়া ওই বাগবাগানে রাখিয়া সবাই চলিয়া যাবে আজকে আমার ডাইনে বামে সামনে পেছনে কত ভক্ত কত বন্ধু মরণটা যখন হবে কেউ নাই কেউ নাই কেউ নাই অন্ধকার আর অন্ধকার আর অন্ধকার ও আল্লাহ তুমি সারা আমার কেউ থাকবে না তোমাকে না আর কবরে যাব না ও আল্লাহ শয়তানের ধোকায় পড়ে বহু অন্যায় করেছি আজকে তো করে নিলাম আর গুনা করবো না নামাজ সারবো না বেপরদায় চলবো না দাড়ি কাটব না মা বাবার সাথে বিয়াদুরি করব না উলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মতো চলবো শিক্ষকের দোয়া নিয়া চলব মুরব্বিদের দোয়া নিয়া চলবো মা বাবার দোয়া নিয়া চলবো ও আল্লাহর বান্দারা জানি না ময়দানে কারায়তিম কোন বান্দা এখানে আসু বাবা নাই কে নাই ওরে যার বাবা নাই তার দোয়ার দরওয়াজা একটা বন্ধ যার মা নাই তার দোয়ার দরওয়াজা দুটোই বন্ধ ওই মা বাবার জন্য দোয়া করো চোখের পানি সারো যদি না আসে কান্না কান্নাওয়ালার কাছে দোয়া চাও। কান্নাওয়ালার খালি ফেরত যাবে না ও আমার যুবক বাবারা মায়েরে কত কষ্ট দিয়েছ আজকে কত মানুষ মোনাজাতে যাতে কান্না করে তোমার চোখে কেন পানি নাই গুনার কারণে বুঝি আল্লাহ বেজার হয়ে গেল তাড়াতাড়ি বাসায় যাইয়া মায়ের থেকে ক্ষমা নাও মা যদি বাঁচিয়া থাকে ঘরে গিয়া বলবা মা জীবনে কত বেয়াদুবি করেছি আজকে বোধহয় তুমি আমার উপরে রাগ করে আছ এ কারণে ময়দানে চোখে পানি আসলো না মা আমি তওবা করে আসছি আর বেয়াদুবি করব না তুমি আমাকে মাথায় হাত দিয়া দোয়া করে দাও যদি মাকে বলতে পারো দেখবা মায়ের চোখে পানি চলে আসবে মা দিয়া বলবে আর সে আজিমের আমার কলিজার সন্তানটাকে তুমি মাফ করে দাও আমি মা দোয়া করি ওকে কবুল করে নাও মায়ের দোয়া বাবার দোয়া ছাড়া কোনোদিন সফলতা আসবে না যার বাবা নাই সে জানে বাবা কত বড় মাথার উপরে ছায়া ছিল যার মা নাই তাকে জিজ্ঞাসা করো মা কত বড় রত্ন ওই মায়েরে যারা কষ্ট দিয়ে কাঁদাইছো কপাল পুরিয়ে গেছি ওই বাবার সাথে যারা বেয়াদবি করেছো কপাল বুঝি পুরিয়ে গেছে এখনো সময় আছে তওবা করে নাও মনে মনে আল্লাহর বলো আল্লাহ আর গুনা করবো না বেয়াদুই করবো না নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের দোয়া নিয়া নবীরা দর্শ মেনে চলব আল্লাহ সবাইকে তওবাওয়ালা নস জীবন দান করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়িদুল আম্বিয়া ওয়াল মুরসালিন وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا، اللهم انا نسألك رزاك والجنه، ونعوذ بك من سخطك والنار، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي يا رب اغفر لي يا رب اغفر لي يا رب اغفر لي يا الله قدرة النظر دي إِذَا إي ظلم الميدان العاشق الحزين مدينة ولا مبين عاشق কত কেরাম কত মুর কত ব্যবসায়ী কত ও আল্লাহ পর্দার আড়ালে কত মা বোনেরা আমার কলিজার কত যুবক কত ছাত্র ভাইরা আপনার দরওয়াজায় হাজির হয়েছি ও আল্লাহ আমরা সবাই জাহান নামের আসামি গুনার সাগরে পড়ে গেছি আপনার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো বাতাস নিয়ামত খাইয়া আপনার নাফরমানি করতে করতে জীবনটা নাপাক করে ফেলেছি গুনার দিয়ে তাকাইয়া দেখি আমার মনে হয় হাত নাপাক হয়ে গেছে গুনার কারণে আমার জবান বুঝি নাপাক হয়ে গেল গুনার কারণে আমার চোখ নাপাক আমার অন্তর নাপাক ও আল্লাহ আপনার দরজা সারিয়া গুনার কারণে কোথায় যাব আর তো কোনো দরওয়াজা নাই আপনার দরওয়াজা সারা সব জাহান নামের দরওয়াজা ও আল্লাহ দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না সূর্যের গরমে মানুষগুলো পাগলের মতো সৎফাত করতেছে। মসজিদে ঢুকে গরম দোকানে ঢুকে গরম সহ্য করা যায় না এসির বাতাসে ঠান্ডা হয় না গুনা নিয়ে কবরে গেলে জাহার নামের কেমন করে সহ্য করব মোটেও তো সহ্য করতে পারব না তাও বার নিয়ত করে হাত উঠাইছি ও আল্লাহ আর গুনা করব না আর গুনা করব না আর আপনার না ফরমানি করব না আয় আল্লাহর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার সাথে বেয়াদবি করব না উলামায়ে কেরামের দোয়া নিয়ে চলব আয় আল্লাহ মুরুব্বিদের দোয়া শিক্ষকের দোয়া নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী চলব আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন নবীজির সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন নবীজির রওজা মোবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন হে আল্লাহ তাআলা গুনার কারণে আপনি ফিরাইয়া দেন আরে আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন ফিলিস্তিনের মুসলমানদেরকে মাফ করে দেন ফিলিস্তিনের মানুষের খানা নাই পানি নাই পাগলের মতো খোলা আকাশের নিচে চিল্লাইতেছে এক ফুটা পানি পানি বলিয়া মায়ের চোখে পানি সন্তানের চোখে পানি ওয়াল্লাই জুলুম সহ্য করা যায় মুসলমানের হেফাজত করেন আয় আল্লাহ মায়ানমারের মুসলমান হেফাজত করেন আসামের মুসলমানের হেফাজত করেন সারা দুনিয়ার মুসলমানদেরকে নবীজির মোহাব্বতে হেফাজত করেন আয় আল্লাহ জালেম ও বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতিলকে বাতিলের দ্বারা মিটাইয়া দেন বাতিলকে বাতিলের দ্বারা ধ্বংস করে দেন বাতিলের মোকাবেলায় আহলে হকের বিজয় দান করেন ওলামায়ে কেরামের ইজ্জত বাড়ায় দেন ইত্তেহাদ ইত্তেফাক পয়দা করে দেন মা বোনদের আবেদা সালেহা পর্দাওয়ালা বানায় দেন সন্তান গুলো নেককার বানায় দেন লেখাপড়া যারা করে কামিয়াবি দান করেন মাদ্রাসাগুলো কবুল করে নেন মসজিদ গুলো কবুল করে নেন আয়াল্লাহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আদবালা বিনয় জেন্দেগী দান করেন আমার কলিজার যুৱক দ্বারে দিন দার নামাজিবানা দায়ান মোবাইলের গুণা থেকে হেফাজত করেন মোবাইলের গুনা থেকে হেফাজত করেন মোবাইলের গুনা থেকে হেফাজত করেন মা বাবার দোয়ানিয়া শিক্ষকের দোয়ানিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়ে নবীজির সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন